मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
A few moments later.
Hello everyone, welcome back my YouTube channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি আসছি, আমি আরেকটা আমার বোন আসছে, আমরা আশ্রমে আসছি শিবের মাথায় জল ঢালতে। তো এখনও আমরা জল ঢালিনি, তো ঢালবো। তোমরা আমার ব্লগটা দেখো কন্টিনিউ, কোনো স্কিপ ছাড়াই। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখন আমরা জল ঢালবো। তো জল ঢেলে তোমার সাথে কথা হচ্ছে।
मेरे मेरे लिए तो भोलेनाथ, पहले भोलेनाथ, भोलेनाथ, भोलेनाथ। दिया सब वक्त से पहले खुदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा। दिया सब वक्त से पहले। झुकते किस्मत वाले, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
এখানে দেখো, এখানে আছে তিনটা ঠাকুর। আর ওই যে দেখো এই পাশে কত সুন্দর চারপাশে। তো তোমাদেরকে চলো ওইদিকের মন্দিরগুলো দেখাচ্ছি, আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে চারপাশের ভিউটা। চলো, চারপাশে কত গাছ, চারপাশে দেখো তোমরা কত সুন্দর দেখতে। আর সামনে রাস্তা আছে। তো গাইস, তোমাদেরকে আশ্রমটা দেখাচ্ছি চারপাশে কত সুন্দর। এই পাশে চারপাশে এই যে দেখো চারপাশে আরও আছে, অনেক আছে। তো তোমাদেরকে আমি সব দেখাবো। তো জল ঢালা তো হয়ে গেছে, তো এখন আমি চারপাশটা ঘুরে দেখতেছি। তো তোমাদেরকেও দেখাচ্ছি আমি চারপাশে কি কি আছে আশ্রমটা। আশ্রমটা অনেক বড়ই, তো চলো তোমাদেরকে সবগুলো আমি দেখাচ্ছি। গাইস, তোমাদেরকে আমি চারপাশে দেখাচ্ছি। এদিকে দেখা, এই পাশে তো তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা চারপাশে। তো আসো ওইদিকে, ওই পাশে দেখো, দেখো এই পাশে জঙ্গল, আর এই যে দেখো এখানে কত সুন্দর একটা মহিলা, দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট।
জঙ্গল।
তো আসো এদিকে, এখানে একজন, এখানে তো গাইস তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখো, কোনো স্কিপ না করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তো আমার পাশে থেকো। আরও দেখাচ্ছি তোমাদেরকে চারপাশটা ঘুরে। তো এই যে দেখো চারপাশের ভিউ, আর ওইদিকে বোন ভিডিও বানাচ্ছে। দেখো গাইস এদিকে চারপাশে জঙ্গল, আশ্রমটা এইদিকে একটা বোন। আর এই যে দেখো চারপাশে জঙ্গল, ওইদিকে একটা ঘর আছে, ওই যে দেখো ঘরটা মনে হচ্ছে নতুন না পুরনো মনে হয়। তো তোমাদেরকে আমি আমাদের স্কুলটা দেখাচ্ছি, এখান থেকে স্কুলটা দেখা যাচ্ছে আমাদের। তো তোমাদের এখান থেকে আমি স্কুলটা দেখাচ্ছি। স্কুল এই যে একটু দেখা যাচ্ছে, তো এখান থেকে একটুই দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে না। তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি। এই যে দেখো চারপাশে জঙ্গল আর জঙ্গল, চারপাশে জঙ্গল। তো এই যে তো গাইজ আমাদের জল ঢালা হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়ি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার যদি ব্লগটা তোমাদেরকে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা।